আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে চলে আসি জননী শপ থেকে আপনার জন্য অফার প্রাইস অনেক সুন্দর কিছু টু পিসের কালেকশন নিয়ে, এগুলো সব অফারে থাকবে। সো অফার এগুলো পেয়ে যাচ্ছেন, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে সেম কাপড়েরই হচ্ছে সালোয়ার হবে ম্যাচিং।
এই যে ম্যাচিং, এগুলো ফ্রি সাইজ।
এগুলো সাইজ কি ফ্রি সাইজ? বিয়াল্লিশ চুয়াল্লিশ এরকম, তাই না? এটার দাম কত পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র চারশো টাকা অফার প্রাইস।
চারশো টাকা অফার প্রাইস।
জি, এটা কিন্তু কাপ, হ্যাঁ এটা কিন্তু মাইশালি কটন,
কালার দেখিয়ে দিচ্ছি, এই যেটা একটা আছে সেম চারশো, মাইশাল কটন যেটা সেম সালোয়ার হবে, চারশো টাকা, তাই না?
চারশো অফার প্রাইস, একদম ধামাকা অফার,
আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট আছে এটা সেম প্রাইস অনলি চারশো টাকা, সাথে সেম সালোয়ার।
অনলি চারশো, সেম সালোয়ার।
ওকে, চারশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে, এগুলো আবার এক্সপোর্টের কটন, সাথে সেম সালোয়ার দিয়ে চারশো।
এই যে
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট হবে এটা একই সালোয়ার দিয়ে, প্রাইস পড়বে হচ্ছে অনলি চারশো টাকা।
মাত্র চারশো টাকা,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে এক্সপোর্টের cotton, same price. Okay, next এটার সাথে সেম সালোয়ার, নিচে লেস ওয়ার্ক, দামটা একই থাকছে। এটা একটা কালার হবে, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা একই থাকছে চারশো টাকা।
চারশো চারশো অফার, একদম উড়ো ধুরো অফার,
সালোয়ার দিয়ে চারশোতে পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, প্রিন্টটাও সুন্দর, সাথে হচ্ছে সেম সালোয়ার হবে, দামটা একই থাকছে।
মাত্র চারশো চারশো।
নেক্সট গুলো দেখাবো, প্রত্যেকটার সাথে সেম কাপড়েরই প্যান্ট হবে, দামটা একই চারশো টাকা।
ম্যাচিং প্যান্ট
আরেকটা কালার হবে এইটা, সেম প্রাইস চারশো,
চারশো, ম্যাচিং প্যান্ট আছে
ম্যাচিং প্যান্ট, এটা একটা কালার হবে, একই প্রাইস চারশো টাকা। ওকে, সাথে সেম সালোয়ার চারশোতে। দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস চারশো। এটা পিঙ্ক কালারের মধ্যে আছে, একই প্রাইস থাকবে চারশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে অনলি চারশো টাকা।
মাত্র চারশো করে, একদম অফার প্রাইস, ধামাকা অফার, ধামাকা অফার চলছে আমাদের জননী শপে।
এটা মিন্ট কালার, একই প্রাইস। এই যে আরো কালার হবে, এই যেটার সাথে সেম সালোয়ার হবে, দামটা কি জামা যে কাপড় সালোয়ার একই কাপড়।
চারশো চারশো চারশো।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা সেম সালোয়ার,
ম্যাচিং প্যান্ট,
এটা একটা কালার হবে, সেম প্রাইস চারশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট এটা একটা আছে একই সালোয়ার দিয়ে চারশোতে পেয়ে যাবেন। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে, সেম প্রাইস চারশো, সাথে সালোয়ারটা একই থাকবে।
matching,
নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা কালার হবে, এই যে কালার এবং প্রিন্ট চেঞ্জ আছে, চারশো টাকা, একই salwar.
matching হুম
সেম প্রাইস চারশো টাকা।
অনেক কালার, এটা অনেক কালার।
দামটা একই থাকছে অনলি ফোর হান্ড্রেড করে। ভালো লাগলে স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকছে মাত্র চারশো টাকা।
এই একটা।
এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই চারশো। এটা একটা কালার হবে ব্লুর মধ্যে, সেম প্রাইস চারশো। ওকে, সো যারা নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো চলে আসবেন জননী শপ, চার বাই চব্বিশ, চার বাই পঁয়তাল্লিশ, পঞ্চমতলা eastern shopping complex, Elephant Dhaka. আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।